যারা ভাবছেন যে ছোট বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন, এসটি ফ্যাশন কিন্তু আপনাদের এই ফ্যাসিলিটিসটা দিয়েছে। যাদের মার্কেট আছে, দোকান আছে, তারা কিন্তু নিয়ে এই ধরনের শার্টগুলো অনায়াসে সেল করতে পারছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Sabrina Oishi, S T ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম আরেকটা শর্ট ভিডিও নিয়ে। আমি এসটি ফ্যাশনের আপকামিং কিছু শার্ট দেখাবো যেগুলো এখনো মানে কমপ্লিট হয় নাই, মানে কমপ্লিট ছাড়াই আমি মানে এসে যখন আজকে ভিডিও করছি, সো মনে হলো যে আপনাদের এই ভিডিওগুলোর মধ্যে এই কিছু প্রোডাক্ট দেখানো দরকার। তো দুই থেকে বারো বছর বাচ্চাদের জন্য কিছু newly shirt S T fashion launch করছে, তার মধ্যে এটা একটা থাকবে। এটা যেমন দুই থেকে বারো বছর বাচ্চাদের জন্য থাকবে। দেখেন ফ্লোরাল প্রিন্টের মধ্যে যে কি সুন্দর, লাইক ফ্লোরাল প্রিন্টগুলো দেখেন, এখানে হলো দুই থেকে বারো বছর বাচ্চাদের পর্যন্ত এই শার্টগুলো থাকছে এবং এগুলো কিন্তু একদম একদম পিওর কটন ফেব্রিক্স এর মধ্যে থাকছে। আমি জানি না আমার সাউন্ড ক্লিয়ার কিনা, আমি যথেষ্ট লাউডলি আপনাদের সাথে কথা বলছি, বাট এখানে আসলে সবাই কাজ করছে। আমি আমাদের মূলত ফ্যাক্টরি থেকেই কিন্তু আমি আপনাদের মূলত আমাদের এই ভিডিওটা করছি। তারপরে হচ্ছিল এই যে এগুলো শার্ট আছে এবং এগুলোর কিন্তু হচ্ছিল সবগুলো একদম পিওর কটন ফেব্রিক্সের মধ্যে থাকছে, একদম ফ্লোরাল প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর। এবং আমাদের কিন্তু আমি আগেও বলেছি, এখনো বলছি, আমাদের প্রোডাক্টে কিন্তু আমরা কোনো ধরনের মার্সি দিয়ে থাকি না। আমাদের সব প্রোডাক্ট আমরা যথেষ্ট যত্ন সহকারে তৈরি করি এবং যথেষ্ট মনিটরিং এর মাধ্যমে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো আপনাদের হাতে পৌঁছানো হয়। সো এটা যেমন দুই থেকে বারো বছর বাচ্চাদের জন্য এই শার্টগুলো আছে। তারপরে এই যে এটা একটা আছে দেখেন চেক প্রিন্টের মধ্যে, এগুলো কিন্তু একদম নিউলি লঞ্চ প্রোডাক্ট, ঠিক আছে। এসটি ফ্যাশন আপনাদের জন্য নতুন নতুন অনেক অনেক প্রোডাক্ট নিয়ে এসেছে এবং এগুলোর কোয়ালিটি এবং যত এক্সেসরিজ বাটন আছে এগুলো কিন্তু সব আমাদের হচ্ছে একদম এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে থাকছে, ঠিক আছে। তারপরে এটা দেখেন, এই যে এই শার্টটা কি সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট না, এটা হচ্ছে চেক চেক এবং ডিজাইনের মধ্যে থাকছে, মানে মিক্সড কালারের মধ্যে। ছোট বাচ্চাদের জন্য যারা বিজনেস করতে চাচ্ছেন, যারা ভাবছেন যে ছোট বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন, এসটি ফ্যাশন কিন্তু আপনাদের এই ফ্যাসিলিটিসটা দিয়েছে। এবং আমাদের এখানে কিন্তু একটা বান্ডিলে হচ্ছিল আপনারা ছয় পিস করে পাচ্ছেন এবং এগুলোতে হলো দুই থেকে বারো বছর বাচ্চাদের পর্যন্ত কিন্তু শার্ট থাকছে আমাদের। জাস্ট এই শার্টগুলো দেখেন, এগুলো যখন আপনারা নিয়ে আপনারা আপনাদের পেজের জন্য বিজনেস শুরু করবেন বা যাদের মার্কেট আছে, দোকান আছে, তারা কিন্তু নিয়ে এই ধরনের শার্টগুলো অনায়াসে সেল করতে পারছেন। এবং এগুলোর প্রাইস অ্যান্ড ডিটেলস জানতে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে, অথবা এই শার্টগুলো আপনারা কিন্তু চাইলে আমাদের অনলাইনে অর্ডার করতে পারেন, অথবা ডিরেক্ট আমাদের ফ্যাক্টরিতেও চলে আসতে পারেন। নিচে অ্যাড্রেস অ্যাড্রেস দেওয়া আছে আমাদের ফ্যাক্টরির, তিনটা অ্যাড্রেস আছে, আপনাদের যেটা কাছে মনে হবে, নিকটস্থ মনে হবে, সেখানে গিয়ে দেখে শুনে নিয়ে ফেলতে পারবেন। অথবা যদি চান আমাদের ফ্যাক্টরিতে অথবা আমাদের অনলাইনে এসেও কিন্তু অর্ডার করে ফেলতে পারছেন। মিনিমাম আঠারো পিস নিয়েই কিন্তু আপনারা বিজনেস স্টার্ট করতে পারছেন। আজকে যে শার্টগুলো দেখালাম, এখন যেগুলো দেখালাম, এগুলো ছিল এসটি ফ্যাশনের একদম আপডেট কালেকশন, বাট এগুলো কিন্তু এখনো পুরোপুরি রেডি না, পুরোপুরি কিন্তু রেডি হয়নি। আমি এসে এখান থেকে কিছু সুন্দর সুন্দর শার্ট পিক করে আপনাদের দেখিয়ে দিলাম। এগুলো হচ্ছিল দুই থেকে বারো বছর বাচ্চাদের জন্য। তো এটা ছাড়া আরো আরো অনেক অনেক প্রোডাক্ট আছে, এখানে আরো অনেক অনেক শার্ট লঞ্চ হচ্ছে, এগুলোর জন্য আপনাদের এসটি ফ্যাশনে চোখ রাখতে হবে। এবং আজকে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনার সাথে আর বাকিদেরও বিজনেস করার সুযোগ করে দিবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, এসটি ফ্যাশনের সাথে থাকবেন। আমি ঐশী আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।